আমন্ত্রণ জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা টাইপ টু এর এমসিকিউগুলো সমাধান করব। এই পর্বে থাকছে মধ্যমাগুলো কত অনুপাতে বিভক্ত এবং তার দৈর্ঘ্য নির্ণয় সংক্রান্ত কিছু বহুনির্বাচনী প্রশ্ন। তো মধ্যমা কি আসলে, এটা তোমাকে বুঝতে হবে যে ত্রিভুজের মধ্যমা কাকে বলা হয় এবং মধ্যমাগুলো কত অনুপাতে বিভক্ত হয় এবং মধ্যমাগুলো যেখানে মিলিত হয় সেটাকেও বা কী বলা হয়। ধরো আমি যদি একটা ত্রিভুজ এখানে অঙ্কন করি, ধরো এই একটা ত্রিভুজ, ধরো যে এখানে একটা ত্রিভুজ তৈরি করলাম, এই ত্রিভুজটা একটা নাম দেওয়া যেতে পারে, মনে করো যে এ বি সি, এই হচ্ছে একটা ত্রিভুজ। তো মনে করো বিসি বাহুর লেন্থ হচ্ছে টেন মিটার, আমি যদি মনে করি দশ মিটারের দৈর্ঘ্য, তাহলে মধ্যবিন্দু পাঁচ মিটারে হবে। মনে করো এটা ডি হচ্ছে মধ্যবিন্দু, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু কি হলো ডি। এইবার যদি তুমি এই এডিকে যোগ করে দাও তাহলে যে সরলরেখাটা পাচ্ছ এটা হচ্ছে মধ্যমা। তার মানে যে কোনো বাহুর মধ্যবিন্দু আর তার বিপরীত শীর্ষের যে দূরত্ব সেটা হচ্ছে মধ্যমা। আবার মনে করো এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই, এখানে এসি বাহুর মধ্যবিন্দুকে মনে করো হচ্ছে ই। এখন তুমি যদি এই বি আর ইকে যোগ করে দাও, এই বি, তাহলে বি হচ্ছে আর একটা মধ্যমা, বি কি বলতো আর একটা মধ্যমা। ঠিক একই রকমভাবে মনে করো যে এই সি থেকে যদি একটা রেখা যায়, সেটা মনে করো আমার এখানে এবি বাহুর মধ্যবিন্দু মনে করো এফ, তাহলে সিএফ একটা মধ্যমা। এখানে খেয়াল করো এডি একটা মধ্যমা, তারপর হচ্ছে বিই আর একটা মধ্যমা, আর সিএফ আর একটা মধ্যমা। তার মানে আমরা এখানে তিনটা মিডিয়ান পেলাম। কয়টা মিডিয়ান পেলাম বলো তো? তিনটা। তার মানে এই মধ্যমাগুলো আবার যেখানে মিলিত হলো সেই বিন্দুটাকে আমরা বললাম জি। ধরো একটা জি বিন্দু দিয়ে চিহ্নিত করলাম। এখন দেখো একটা প্রমাণিত উপপাদ্য আগেই বলে রাখি, যেটা আমাদের কোশ্চেন সলভ করতে সাহায্য করবে। ত্রিভুজের মধ্যমা দ্বয় যেখানে মিলিত হয় তিন নম্বর মধ্যমাটা সেখান থেকে যায়। একটু খেয়াল করো, এখানে দেখো এই এডি আর বিই জি বিন্দুতে মিলিত হলে এই সিএফ যে মধ্যমাটা সেটাও জি বিন্দুকে টাচ করে যাবে। তার মানে দুইটি মধ্যমা যেখানে মিলিত হবে তিন নম্বর মধ্যমা সেখান থেকে যাবে, দুইটি মধ্যমা যেখানে মিলিত হবে তিন নম্বর মধ্যমাটা সেখান থেকে যাবে। তাহলে আমরা বুঝলাম যে মধ্যমা দুইটি যেখানে মিলিত হবে তিন নম্বর মধ্যমাটা সেখানে মিলিত হবে, অর্থাৎ মধ্যমা দ্বয় অথবা ত্রয় যে বিন্দুতে মিলিত হয় সেটাকে বলা হয় ত্রিভুজের ভরকেন্দ্র। কি বলা হয়? ভরকেন্দ্র। এই ভরকেন্দ্রে মধ্যমাগুলো টু is to one অনুপাতে বিভক্ত হয়। টু is to one অনুপাতে বিভক্ত হওয়ার মানেটা কি? দেখো এই যে আমি একটা মধ্যমা এডিকে কল্পনা করো, এ থেকে ডি পর্যন্ত এডি, তাহলে এটাকে দুইটা পার্ট, একটা হচ্ছে এজি একটা হচ্ছে ডিজি। একটা কি বলতো, এদিকে খেয়াল করো এজি আর একটা হচ্ছে ডিজি। এই জি বিন্দুতে মধ্যমাগুলো আলাদা হয়ে গেল, মানে জি বিন্দুতে তারা ভাগ হয়ে গেল। তাহলে এ জি আর হচ্ছে ডিজি, যদি অনুপাত করি আমরা জানি ত্রিভুজের ভর কেন্দ্রে মধ্যমাগুলো টু is to one অনুপাতে বিভক্ত হয়, অর্থাৎ যে সাইডটা তোমার কাছে বড় মনে হবে সেটা হচ্ছে দুই, আর যে সাইডটা ছোট হবে তা হচ্ছে এক। টু is to one অনুপাতটা কেমন একটু বোঝাই। মনে করো এই এডির দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার। কত মিটার বলো তো? ছয় মিটার। যদি এডির দৈর্ঘ্য ছয় মিটার হয় তাহলে এক পাশে থাকবে তার দুই ভাগ আর এক পাশে থাকবে এক ভাগ। তার মানে এই পাশে আছে চার মিটার আর এই পাশে আছে দুই মিটার।
আবার যদি মনে করো যে তোমার এটার দৈর্ঘ্য যদি নয় মিটার হয় তাহলে এখানে ছয় আর এখানে তিন। যদি এখানে দশ মিটার হয় তাহলে কি হবে, ধরো টোটালটা দশ মিটার, তাহলে এখানে দশের দশের তুমি প্রথমে তিন ভাগ করবা, তিন ভাগ করার পরে দশের তিন ভাগ করার পরে এই হলো তুমি দশকে তিন দিয়ে ভাগ করো, তাহলে তিন ভাগের এক ভাগ পড়বে এক পাশে, তাহলে এই টেন বাই থ্রি হচ্ছে এক পাশে, আর টেন বাই থ্রি তার দুই ভাগ পড়বে অন্য পাশে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ত্রিভুজের মধ্যমাগুলো টু is to one অনুপাতে বিভক্ত হবে এবং মধ্যমাগুলো যে বিন্দুতে মিলিত হবে সেটাকে আমরা বলবো ভরকেন্দ্র। এবং এটা যদি মান দেওয়া থাকে সেই মান অনুযায়ী আমরা কিন্তু সেই জিনিসটা বের করতে পারবো। যদি কোনো মান দেওয়া থাকে কোশ্চেনে, চলো এবার কোশ্চেনগুলো সমাধান করা যাক। আমরা যদি আমাদের প্রথম কোশ্চেনটা দেখি, ত্রিভুজ পি কিউ আর, খেয়াল করে দেখো ত্রিভুজ পি কিউ আর এর মধ্যমাগুলো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলে, আমরা দেখো দেখাইছিলাম জি বিন্দুতে, জি বিন্দুতে, তো এখানে প্রশ্ন বলা হয়েছে ও বিন্দুতে ছেদ করলে সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি ভরকেন্দ্র। ত্রিভুজের মধ্যমা ত্রয় অথবা মধ্যমা দ্বয় যে বিন্দুতে মিলিত হয় সেটা ও বিন্দু, তাহলে ওই হবে এখানকার ভরকেন্দ্র। পরের প্রশ্নটি যদি আমরা দেখি, পরের প্রশ্নে বলা হচ্ছে কি দেখো যে একটা চিত্র দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? চিত্র। এবার চিত্রটাকে যদি আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, তুমি ভালো করে একটু খেয়াল করো, এই দেখো ডি ই এফ, এটা হচ্ছে আমার ত্রিভুজ, ডি এফ ত্রিভুজ। এখন পি, পি হচ্ছে ই এফ এর মধ্যবিন্দু, ই কি ই এফ এর মধ্যবিন্দু, তাহলে এডি হচ্ছে, এই ডিপি হচ্ছে মধ্যমা, ডিপি কি মধ্যমা, তাহলে ডিপি যদি মধ্যমা হয় তাহলে জি হচ্ছে ভরকেন্দ্র, আর ভরকেন্দ্রের মধ্যমা টু is to one অনুপাতে বিভক্ত হয়, তাহলে ডিজি এই পাশে হচ্ছে বড় অংশ আর এখানে হচ্ছে জিপি এখানে ছোট অংশ, তাহলে বড় অংশে থাকবে দুই আর ছোট অংশ থাকবে এক, টু is to one, মানে ক নাম্বারটাই সঠিক উত্তর আছে, আমার আর পরেগুলো দেখতে হলো না। এখন D G G P, D G G P one is to two না, টু is to one, বড় যেটা সেটার অংশ দুই, ছোট যেটা সেটার অংশ এক, টু is to one অনুপাতে বিভক্ত হবে। এর পরের প্রশ্নটি যদি আমরা দেখি, পরের প্রশ্ন দেখো আমাদের এখানে বলা হয়েছে যে সমবাহু ত্রিভুজের ডিইএফ এর, দেখো সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এবার ডিপি ইকিউ আর এফ আর মধ্যমা তিনটি জি বিন্দুতে ছেদ করলে, আচ্ছা আমরা যেটা চিত্র এঁকে ব্যাখ্যা করি এটা ভালো বুঝতে পারবা। সমবাহু ত্রিভুজের কথা বলছে, আমরা একটা সমবাহু ত্রিভুজ কল্পনা করি, মনে করো এই ত্রিভুজটাই সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এটাকে এ দিলাম, আর ত্রিভুজের নাম হচ্ছে ডিইএফ, তাহলে আমরা নাম দিতে হবে ডিইএফ, এই যে ডি ই আর হচ্ছে এফ। এবার আসো এখানে ডিপি ইকিউ আর এফ আর, তাহলে ডি ডিপি একটা মধ্যমা, তারপরে ই কিউ আর একটা মধ্যমা, এটা ডিপি আর হচ্ছে ই কিউ একটা মধ্যমা, আরও একটা মধ্যমা আছে তার নাম হচ্ছে কি বলতো F R. ওকে, এই যে মধ্যমাগুলো। এখন আমাকে বলছে, বলা হচ্ছে যে ডিপি এবং ডিজি, এইটা হলো জি, জি হচ্ছে তিনটি মধ্যমা, জি বিন্দুতে মিলিত, তাহলে জি হচ্ছে ভরকেন্দ্র, তাহলে ডিপি, ডিপি হচ্ছে পুরোটা আর ডিজি হচ্ছে বড় অংশটা। দেখো আমরা বলছিলাম টু is to one অনুপাতে বিভক্ত হয়, এই পাশে থাকে দুই আর এই পাশে থাকে এক, তাহলে টোটাল হচ্ছে দুই যোগ এক তিন, মোট হলো তিন ভাগ। কয় ভাগ? তিন ভাগ। তাহলে যখন ডিজি বলা হয় তখন হয় তিন ভাগ, কয় ভাগ হয় বলো তো? তিন ভাগ। তাহলে এই ডি পি যখন আমি বলবো তখন ডিপি এর মান হচ্ছে এইটা পুরোটা তিন, আর যখন এখানে ডিজি, ডিজি দেখো বড় ভাগ, তাহলে এই ডিজি এটা হলো দুই, আর যদি বলতাম ডি পিজি তাহলে ওটা কিন্তু আবার এক হতো। তাহলে এখানে অনুপাত করব ডিপি is to DG সমান হচ্ছে থ্রি is to two, মানে বড়টা হচ্ছে পুরোটা, পুরোটা মানে তিন ভাগ, আর এটা হচ্ছে মানে বড়টা বলতে মধ্যমাটা পুরো তিন ভাগ করবা, তিন ভাগ, আর এখানে বড় অংশে দুই থাকবে, ছোট অংশে এক থাকবে। তো বড় পুরোটার সাথে আমি নিচ্ছি হচ্ছে বড় অংশ, তাহলে থ্রি is to two. আমাদের অ্যান্সার কোনটা বলো তো? অ্যান্সার হচ্ছে থ্রি is to two, এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ঘ। এবার এই চিত্রটাকে ভালো করে খেয়াল করো, আমরা চিত্রটাকে দেখব, দেখার পরে অ্যান্সার করার চেষ্টা করব। দেখো এখানে এ বি সি এটা হচ্ছে একটা ত্রিভুজ, ভালো, এডি একটা মধ্যমা, তারপরে বিই আরেকটা মধ্যমা, আর সিএফ আরেকটা মধ্যমা, কোথায় মিলিত হয়েছে? জি বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো ডিজি, ডি ডিজি হলো এই ডিজি কই, ডিজি ডিজি এটা হলো ছয়, ছয় সেন্টিমিটার, তাহলে এজি সমান কত? দেখো এই পাশে হলো ছোট অংশ, যদি ছয় হয় তাহলে এই পাশে হচ্ছে বড় অংশ বারো হবে, তার দ্বিগুণ হবে, কারণ টু is to one, এক পাশে যা থাকবে অপর পাশে তার ডাবল থাকবে। তাহলে ওখানে যদি ছয় হয় তাহলে ডি জি এর মান, এ জি এর মান হবে হচ্ছে বারো। আমাদের অ্যান্সার হচ্ছে ক। ভালো করে বুঝো, মধ্যমাগুলো টু is to one অনুপাতে বিভক্ত হয়, তাহলে এই পাশে দুই ভাগ আর এই পাশে এক ভাগ, তাহলে এক ভাগ যদি ছয় হয় তাহলে দুই ভাগে কত হবে? বারো হবে, ছয় দুগুণা বারো। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে ডিই মধ্যমার দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে বিপি এর দৈর্ঘ্য কত? আমরা আসলে হিসাব করে দেখি। এখানে দেখো এ বি সি এই হচ্ছে একটা ত্রিভুজ, এটা কি একটা ত্রিভুজ, তাহলে এখানে এডি একটা মধ্যমা, এডি কি একটা মধ্যমা, বিই আরেকটা মধ্যমা, আর সি এফ আরেকটা মধ্যমা, কোথায় মিলিত হচ্ছে? পি বিন্দুতে। তাহলে এখানে বিই, বিই এর দৈর্ঘ্য হলো চার সেন্টিমিটার, বি বি কত বলতো? চার সেন্টিমিটার। ওকে, তো টোটাল যদি চার সেন্টিমিটার হয় তাহলে এক পাশে থাকবে দুই ভাগ আর এক পাশে থাকবে এক ভাগ। একটু খেয়াল করো, আমাদের নির্ণয় করতে হচ্ছে বিপি এর দৈর্ঘ্য, বিপি কিন্তু বড় অংশটা, মানে এখানে দুই ভাগ থাকবে আর এখানে এক ভাগ থাকবে। এবার আসো, তাহলে আগে আমরা প্রথমে এই কত সেন্টিমিটার বিপি এর দৈর্ঘ্য? চার, তাহলে চারকে প্রথমে তিন দিয়ে ভাগ করি, তাহলে তিন ভাগের এই পাশে থাকবে দুই ভাগ, এর থাকবে এক ভাগ, তাহলে এটা হলো ফোর বাই থ্রি।
আর এটা হচ্ছে ফোর বাই থ্রি এর দ্বিগুণ, ফোর বাই থ্রি এর দ্বিগুণ। তাহলে ফোর বাই থ্রি এর দ্বিগুণ মানে কি? দেখো এই যে ফোর বাই থ্রি, আমি প্রথমে এই চার সেন্টিমিটার দৈর্ঘ্যকে তিন ভাগ করলাম, যেহেতু এই বিপিটা হচ্ছে বড় অংশ, বড় অংশ হচ্ছে দুই গুণ থাকবে, তাহলে দুই, এই দুই দিয়ে গুণ করলাম, তাহলে কি পাচ্ছি চার দুগুণ আট, এইট বাই থ্রি। আর এই পাশে থাকবে, তার মানে হচ্ছে এখানে এইট বাই থ্রি আর এটা হচ্ছে ফোর বাই থ্রি, দুইটা যোগ করলে তোমার চার সেন্টিমিটার হবে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে চার চার আর এইট বাই থ্রি। দেখো অ্যান্সার হচ্ছে গ, এই গ হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এটাই আমাদের এই কোশ্চেনের মানে এই যে প্রশ্নটি বা আমাদের যে কতগুলো বহু নির্বাচনী প্রশ্ন ছিল মধ্যমাগুলোর অনুপাতে বিভক্ত করা এবং তার দৈর্ঘ্য, এই এই ক্লাসটার এইটাই ছিল লাস্ট প্রশ্ন। আশা করি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।